ও বাবা গো, ও আল্লাহ, ও মা গো, আমার পানি বোতল দিয়ে আমার গাড়ি নিতে গা। আল্লাহ গো, ও বাবা, ও বাবা, ও মা গো, আমার গাড়ি নাই, আমার কেনা কই আছো, আমার গাড়ি নিতে গো। আল্লাহ গো, ও মা গো, বাবা গো, আহারে।
গান গাও। এ দাঁড়াও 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 তো, একটু পানি নেও তো, প্রচন্ড পানি পিপাসা লাগছে।
কি ভাই পানি?
উফ, আমার
আমারও ভাই পানি গ্লাস লাগছে, আমার একটু খাওয়াইন ভাই।
আচ্ছা আমার কাছে বাংতি না, এক হাজার টাকার নোট। এক কাজ করো, তোমার ওখান থেকে নাও, আমি দিতেছি তোমার ভাড়ার সাথে।
কয় লিটার নেম ভাই?
এক লিটার নিয়ে আসো, তুমি খাবা না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এ আমার গাড়ি না আসনি নো, আমার গাড়ি কেডা? ও বাবা, ও বাবা গো, ও আল্লাহ, ও মা গো, আমার পানি বোতল দিয়ে আমার গাড়ি নিতে গা। আল্লাহ গো, ও বাবা, ও বাবা, ও মা গো, আমার গাড়ি নাই, আমার কেনা কই আছো, আমার গাড়ি নিতে গো। আল্লাহ গো, ও মা গো, বাবা গো, ভাই আমি মরবো ভাই, আমার গাড়ি নিতে গা ভাই, ভাই আমার গাড়ি নিতে ভাই, ভাই ভাই
রাস্তার মধ্যে মরবা তো তুমি, গাড়ি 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 তো গাড়ি তো তুলে দেবো মধ্যে
ভাই আমার ভাই ইস্কা নিতে গা ভাই, ভাই আমি ভাই জানি না ভাই, ভাই গো, ও ভাই, ভাই গো, ভাই গো, আমি মরবো ভাই, ভাই
কারা নিছে? কি সমস্যা কি কো ভালো কো
ভালো করে ভালো করে বুঝতেছি না, ভালো করে কি হয়েছে কও?
ভাই বুঝতেছেন না তো? হ্যাঁ এটা লোক ভাই উঠছে, কইতাছে ক তুমি সকাল বাজার যাবা, আমি কইলাম ও ভাই যামু, গাড়ি তুললো, কইতাছে ক ভাই পানি গিলাস লাগছে, তাহলে এক কাম করো এটা পানির বোতল নিয়ে আওগা। পানির বোতল নিয়ে আবার গেছি, আয়া ভাই দিই আমার গাড়ি নাই ভাই গো, ও ভাই, ও ভাই, ভাই গো,
শোনো শোনো, এই শোনো, এই শোনো, তোমার গাড়ি কি তালা মারা ছিল?
না ভাই, মানে ওই লোক আমার কইতাছে ক পানি বোতল নিয়ে আও, ও তো আমার গাড়ি যাত্রী, আমি তো আর বুঝবার পাই নাই ভাই, আমার গাড়ি
চাবি? আচ্ছা আচ্ছা, আহারে,
চাবি কি ছিল? চাবি গাড়ির মধ্যে হয় মিয়া, তুমি চাবি
ও ভাই,
তুমি চাবি দিয়ে থুয়ে আবার
ভাই গো,
তুমি তো তুমি তো সিটিং বাজের মধ্যে পড়ে গেছো গো ভাই। হ্যাঁ, তুমি গরিব মানুষ, হ্যাঁ কত কষ্ট করে কি করো।
ওরে
এই শোনো, তুমি থানার যায় একটা অভিযোগ অভিযোগ লাগাও গা, বুঝছো?
যাও।
এই যে ভাই আপনারা তো দেখতেছেনই, এই যে আমার ভাই গাড়িটা নিছে গা। আসলে এরকম অনেক অটোওয়ালা আছে যে যাত্রীদেরকে চিনে না, না চিনে ওই যাত্রী কি বলে যে কিছু আইনা দেও, এরকম ভাবে আনবা যায় অনেক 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 অটোওয়ালা ভাই এরকম ভাবে অটো হারাইছে। আসলে আমাদের এটা ভাই সাজানো গোছানো একটা নাটক ছিল। আসলে দাদু ভাই আমাদের এই নাটকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভাই ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন,
আর সবাই সাবধানে থাকবেন, এরকম ভুল আর কেউ করবেন না।
করবেন না।
ধন্যবাদ সবাই।